উপরে, নিচে। আমরা জানছিলাম ডায়াগ্রাম অফ প্রিপোজিশন, প্রিপোজিশনের জন্মগত অর্থ ও ব্যবহারিক বিশ্লেষণ। আমরা যদি জানতে পারি প্রকৃত অর্থ এবং কোথায় ব্যবহার হচ্ছে, তাহলে আমরা প্রিপোজিশনের সঠিক ব্যবহারের সাথে সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো বোঝার চেষ্টা করব এবং বুঝতে পারবো, এবং গ্রুপ ভার্ব এবং ফ্রেজাল ভার্বগুলো আমাদের আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ। যেমন কিভাবে আয়ত্তে আসবে দেখেন, বলেন বলেন বলেন, ডাউন। ডাউন মানে হচ্ছে উপর থেকে নিচে। তাহলে নিচে আর উপরের কতগুলো ইংরেজি, কিন্তু ব্যবহার কত ভিন্ন দেখেন। তাহলে ডাউন মানে হচ্ছে নিচে ঠিকই, কিন্তু মানে উপর থেকে নিচে। তাহলে এখন আপনারা কি বলছেন বলেন, সিট ডাউন। সিট ডাউন মানে কি? তাহলে বসো, কোথায় থেকে বসো? উপর থেকে নিচে বসো। সিট ডাউন কেন দিলেন? সিট ডাউনটা কেন দিলেন? কারণ ডাউন মানেই হচ্ছে উপর থেকে নিচে, আর আপ মানে হচ্ছে নিচ থেকে উপরে। আপের জন্ম হচ্ছে কি নিচ থেকে উপরে। তাহলে বলে স্ট্যান্ড আপ, তাহলে কেন আপ দিলেন বলেন তো? তার মানে বসা অবস্থা থেকে দাঁড়ানো। দেখেছেন, দেখেছেন, এই জন্য জানতে হবে আমাদেরকে। কিন্তু আমরা প্রিপোজিশনগুলো দেখব, অ্যাবাভ, ওভার, অন আর হচ্ছে আন্ডার, এগুলো। তাহলে আমরা যদি চিন্তা করি, অন মানেও তো আমরা জানি উপরে, আলা। হ্যাঁ, আরবিগুলো বলার সময় হচ্ছে না। আচ্ছা, আলা। তাহলে এই অন মানে যে উপরে, এটার শর্ত হচ্ছে যে একটা টুপি পরিয়ে দিয়েছি, দেখেন এই ক্যাপ পরিয়ে দিয়েছি, হেড পরিয়ে দিয়েছি। এই টুপিটা কি মাথা ছাড়া থাকে? আমার এই টুপিটা কি মাথা ছাড়া আছে নাকি মাথার উপরে লেগে আছে? যদি যে কোনো জিনিস উপরে লেগে থাকে, এটাও তো উপরে, তাই না? তা আপ মানে উপরে, অ্যাবাভ মানে উপরে, ওভার মানে উপরে, টপ মানে উপরে, পিক মানে উপরে, কিন্তু ব্যবহার কি? যদি অনটা লেগে থাকে তাহলে my cap is on my head, আমার মাথার সাথে লেগে আছে। This pen is on my hand. Put the book on the table, put the book on the table. তার মানে টেবিলের উপরে যে আপনি রাখবেন, এখানে কি ভেসে রাখবেন নাকি টেবিলের উপরে রেখে দিবেন? তাহলে যদি লেগে থাকে উপরে তাহলে অন, আর যদি লেগে না থাকে, নিচ থেকে উপর দিকে যেতে থাকে তাহলে হবে আপ। আর যদি উপরে যে স্থির থাকে, স্থির থাকে, অ্যাবাভ মানেও উপরে, অ্যাবাভ মানেও কি উপরে। কিন্তু দেখেন এই যে দুটা পাখির বাসা, গতকালকে ঝড়ে অনেক পাখির বাসা পড়ে চলে গেছে, কিন্তু এই পাখির বাসাগুলো কি সুন্দর হয়ে স্থির হয়ে আছে না? পাখিরা উড়ে যাচ্ছে, কিন্তু পাখির বাসা কি উড়ে যাচ্ছে? তাহলে পাখির বাসাও উপরে আছে, কিন্তু কি হয়ে আছে? স্থির হয়ে আছে, তাহলে হবে অ্যাবাভ বা অ্যাবাভ বা অ্যাবাভ, আসল উচ্চারণ হবে অ্যাবাভ। তো অ্যাবাভ the passage বা উপরের প্যাসেজটি পড়ো, তাহলে উপরের প্যাসেজ কি উড়া উড়া যায় নাকি উপরের প্যাসেজ স্থির থাকে লেখা প্যারাগ্রাফটা, ঠিক আছে? এই জন্য অ্যাবাভ ব্যবহার করতে হয়। কিন্তু এই উপরেরই যদি চলমান হয়, স্থির যদি না থাকে, ওই যে শেষ হয়ে যাচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে, চলমান যদি হয়, তাহলে ওভার মানে উপরে, কিন্তু সেটা কি এর বিপরীত, স্থির নয়। যেমন এই পাখিগুলো উড়ে যাচ্ছে, আবার নৌকাটা এই যে নদী দিয়ে চলে যাচ্ছে, স্থির না, পাখিগুলো উড়ে যাচ্ছে। আবার দেখেন তো বাবা, যদি কোনো জিনিসের মাথা হয়, মাথা, তাহলে হবে টপ। আর মাথারও আবার যদি কোনো জিনিসের মাথারও যদি কোনো জিনিসের সূচালো হয়, কোনো জিনিসের যদি সূচালো, পিক মানে হচ্ছে যে এভারেস্টের পিক, কোনো জিনিস সূচালো, সাধারণত সূচালো, সেখানে পিক। আচ্ছা, উপরে আমরা জানলাম, তাহলে on, up, above, over, top, peak. তাহলে নিচে কি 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 হবে তাহলে আমাদের জানলে সহজ হবে। নিচের সাধারণত ইংরেজি হচ্ছে আন্ডার। আন্ডার মানে কি বাবা? নিচে। আর যদি নিচে নিম্নে স্থির আছে তাহলে হচ্ছে বিলো। তাহলে যদি কোনো নিচেই আরও নিচের দিকে যেতে থাকে তাহলে কি ডাউন। আর যদি সবার নিচে থাকে beneath the sea, beneath the sea মানে একেবারে সমুদ্রের গভীর তলে, তাহলে বিনিথ। তাহলে অসংখ্য বাক্য আমরা ব্যবহার করতে পারবো ইনশাল্লাহ। তাহলে ডাউনস, তাও এই ডাউনস, আন্ডার, বিনিথ, এগুলো যেমন বিহাইন্ড, এগুলো অবশ্য নিচের আবার একটু অন্যদিকে আছে, এগুলো আমরা জানবো না। তাহলে আমরা উপরে আর নিচের কিছু অবশ্যম্ভাবী যেগুলো সর্বদাই ব্যবহার হয় এগুলো জানতে পারলাম। যে যদি এই যে গাছ স্থির আছে, পাখিটা উপরে আছে না, এই মানুষের উপরে আছে না নিচে আছে? এই মানুষটা এই রাস্তার উপরে আছে না নিচে আছে? উপরে আছে। উপরে থাকলে অন, তার উপরে থাকলেও যদি স্থির থাকে তাহলে অ্যাবাভ, আর যদি উপর থেকে উপরের দিকে যেতে চায় তাহলে আপ। আর যদি উপরে থাকে কিন্তু সেটা স্থির থাকে না, উড়ে উড়ে চলে যায়, তাহলে ওভার। আর যদি কোনো জিনিসের একদম মাথা হয় তাহলে টপ। আর যদি কোনো জিনিসের একেবারে মাথার মাথা ছুঁচালো সাধারণত তাহলে হবে পিক।
আবার নিচে, কেমন নিচে? সাধারণ নিচে, আন্ডার, সাধারণ নিচে, under the table, under the me, আচ্ছা আন্ডার আওতাও আসে। আর বিলো মানে স্থির নিচে, আর বিনিথ মানে হচ্ছে সর্বনিম্নে নিচে, আর ডাউন মানে হচ্ছে নিচের দিকে যাওয়া, নিচের দিকে যাওয়া। তাহলে আমরা এগুলো ইনশাল্লাহ পড়ে আসবো।